কুমিল্লায় মৎস্যজীবী দলের ৪৬তম প্রতিষ্ঠা বার্ষিকীর অনুষ্ঠানে নাঙ্গলকোটের ব্যাপক উপস্থিতি।
আপনারা দেখছেন CS TV, আমরা জনতার কথা বলি।
বাংলাদেশ জাতীয়তাবাদী মৎস্যজীবী দলের ৪৬তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে শুক্রবার বিকেলে কুমিল্লা দক্ষিণ জেলার আয়োজনে প্রতিষ্ঠা বার্ষিকী পালিত হয়। প্রতিষ্ঠা বার্ষিকীর অনুষ্ঠানে জাতীয়তাবাদী মৎস্যজীবী দল নাঙ্গলকোট উপজেলার পক্ষ থেকে উপজেলা আহ্বায়ক আনোয়ার উল্লাহ মিয়াজি, সদস্য সচিব মোহাম্মদ ইয়াসিন, যুগ্ম আহ্বায়ক ইব্রাহিম মিয়াজি, গাজী মোহাম্মদ আবুল কালাম ও সদস্য মহিনুদ্দিন মজুমদারের নেতৃত্বে ব্যাপক উপস্থিতি নিয়ে অংশগ্রহণ করেন। কুমিল্লা দক্ষিণ জেলা মৎস্যজীবী দল আহ্বায়ক সৈয়দ সাজ্জাদুল জামিল লিটনের সভাপতিত্বে প্রতিষ্ঠা বার্ষিকীর অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্য রাখেন বিএনপি কেন্দ্রীয় নির্বাহী কমিটির ত্রাণ ও পুনর্বাসন বিষয়ক সম্পাদক হাজী আমির উর রশিদ ইয়াসিন। প্রধান বক্তা ছিলেন মৎস্যজীবী দল কেন্দ্রীয় কমিটির সাবেক সিনিয়র যুগ্ম আহ্বায়ক নাদিম চৌধুরী। জাতীয়তাবাদী মৎস্যজীবী দল কুমিল্লা দক্ষিণ জেলা ভারপ্রাপ্ত সদস্য সচিব ফরহাদ আহমেদ চৌধুরীর সঞ্চালনায় অনুষ্ঠানে বিশেষ অতিথি ছিলেন কুমিল্লা মহানগর বিএনপি সভাপতি উতবাতুল বারী আবু, সাধারণ সম্পাদক ইউসুফ মোল্লা টিপু, কেন্দ্রীয় মৎস্যজীবী দল নেতা জাকির হোসেন সানি, কুমিল্লা দক্ষিণ জেলা বিএনপির সদস্য সচিব আশিকুর রহমান মাহমুদ ওয়াসিম, আদর্শ সদর উপজেলা আহ্বায়ক রেজাউল কাইয়ুম, কেন্দ্রীয় মৎস্যজীবী দল নেতা রেদওয়ান হোসেন সম্রাট, কুতুবী জাহান প্রমুখ।
রহমান রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী মৎস্যজীবী দলের আজকে কুমিল্লার এই মহাসম্মেলনে যোগদান করে নিজেকে ধন্য মনে করছি। বাংলাদেশ জাতীয়তাবাদী দল নাঙ্গলকোট উপজেলার পক্ষ থেকে জনাব আহ্বায়ক নজির আহমদ ভূঁইয়ার পক্ষ থেকে, নয়ন ভাইয়ের পক্ষ থেকে আমরা নাঙ্গলকোট থেকে আগত এই সমাবেশকে সফল করার লক্ষ্যে আমরা উপস্থিত হয়েছি। ইনশাআল্লাহ আগামীতে আরও সফল করার লক্ষ্যে জনবল নিয়ে আমাদের নেতৃবৃন্দর মতামতকে নিয়ে আমরা উপস্থিত হব ইনশাআল্লাহ।
মৎস্য চলে গেছে, আমরা আসলে খুবই অনুতপ্ত। সেই হিসাবে বাংলাদেশ জাতীয়তাবাদী মৎস্যজীবী দলের পক্ষ থেকে আমাদেরকে কোনো ধরনের কোনো সাহায্য সহযোগিতা আমাদেরকে করে নাই। তার জন্য আমরা যারা দলের দায়িত্বে আছি, আমাদেরকে আমাদের চাষি ভাইরা আমাদেরকে বলে, আমি শেষ করছি। তো এই সমস্ত ব্যাপারে আমাদের জন্য কোনো দিক নির্দেশনা আছে কিনা, জাতীয় নেতৃবৃন্দ যারা আছেন তারা আমাদেরকে একটু দিক নির্দেশনা দিবেন। আমি সকলকে ধন্যবাদ জানাচ্ছি এখানে উপস্থিত হওয়ার জন্য। আমার নাঙ্গলকোট থেকে আমার অনেক লোক, আমার ভাইরা আমার সাথে আমার আসছেন, সকলকে ধন্যবাদ জানাচ্ছি।
আপনারা দেখছেন CS TV, আমরা জনতার কথা বলি।